আমি আপনাদের সামনে সূরা সফের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে ভিত্তি করে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব না, এমন একটা কাজের কথা বলে দেব না যে কাজ করলে তোমরা কেউ দোজখে যাবা না? কে বলছে? আল্লাহ। আল্লাহ বলতেছে এমন একটা কাজের কথা বলবো না, এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা কাজ করলে কেউ কোথায় যাবে না, দোজখে যাবে না। আচ্ছা, 1 2 3 ফাঁকে লোক বসে আছেন, এই তিনটে ফাঁকের থেকে কয়েকজন লোক হাত তোলেন তো যে হুজুর আমি দোজখে যেতে চাই। কেউ দোজখে যেতে চায়? চায় না। আচ্ছা বলুন, দোজখে যেতে চান না, মার মেরিয়েছেন, আব্বারে বাড়ির থেকে বের করে দিয়েছেন, এইরকম কোন লোক থাকলে একটু হাত তোলেন তো। কেন? যে ব্যক্তি মার মেরেছে, বাপকে বাড়ির থেকে বের করে দিয়েছে, সে কি বেহেশতে যেতে পারবে বলে মনে হয়? মনে হয় না। আচ্ছা, যারা সুদ খান, প্রকাশ্য সুদখোর, তারা একটু হাত তোলেন ভাই। নেই? তাহলে তো এই এলাকার লোক এমনি ভালো ভাই, তাহলে এখানে ওয়াজ দেওয়ার কোনো দরকার নেই। আমার মাওলানা ভাই বলছে সুদখোর আছে কিন্তু হাত উঠাবে না। কেন? শরম পায়, লজ্জা পায়। এই মানুষগুলোর সামনে যদি হাত উঠায়, ভিডিওওয়ালারা ভিডিও করবে, জাতি জানবে সুদখোর। ও আমার জাতি, সামান্য 200 300 400 মানুষের সামনে লজ্জা পাইতে ভয় পান, আর কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে সুদখোরদের আলাদা বিচার করা হবে। কোন সুদখোর জান্নাতে যেতে পারবে না। সেদিন লজ্জাটা কেমন লাগবে রে ভাই। এই জন্য আজকের মাহফিল থেকে তওবা করে ফিরে আসেন, আর কখনো সুদ খাবো না। আমার ভাই বলছিলেন মাদকের বিরুদ্ধে কথা বলার জন্য। ও ভাই, মাদকের বিরুদ্ধে কথা বলবো কি করে? ভারত চারিপাশ থেকে আর ওই মায়ানমার আমাদের দেশে শুধু মাদক পাঠাইতেই আছে। কারণ মাদক যত এদেশে পাঠাতে পারবে ওরা তত সফলতা অর্জন করবে। কথা বলেন ঠিক না বেঠিক? মদ খেয়ে একটা ছেলে ভালো হয়েছে আমার দেখাই দেন।
একটা ছেলে মদ খেয়ে ভালো হয়েছে। আল্লাহ নিজেই বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসুম মিন আমালি শয়তান। নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি নির্মাণ করা, লটারি করা, এগুলো শয়তানের কাজ। তাহলে মদ খাওয়া যেখানে শয়তানের কাজ, সেখানে মদ খেয়ে কেউ ভালো হওয়ার সুযোগ নাই। বগুড়ার থেকে আজকে আসার সময়, আজকেই বগুড়ার থেকে যখন আসতেছিলাম, তখন আমার সঙ্গে একটা ছেলে আসছে বগুড়ার থেকে। ও বলল যে হুজুর, এই ডাইল খাওয়া পাটি, ডাইল খাওয়া পাটি একজন আর একজনের ধরে গতকালকে রাত্রি এই মসজিদের সামনে একটারে একবার কত 28টা না 52টা ছুরি ঢুকিয়ে মেরে ফেলাইছে। তা আমি ওর জিজ্ঞেস করলাম যে ডাইল খাবে তো মারামারি করবে কেন? তো ও বললো, হুজুর এ ডাল সে ডাইল না। তাহলে এ ডাইল কোন ডাইল? ফেন্সি ডাইল। তা ফেন্সি আবার ডাইল বানাইছে। কথা বলে ঠিক না ঠিক? জীবনে কোনো জায়গায় শোনা যায়নি ফেন্সি খেয়ে, মদ খেয়ে, ডাল খেয়ে মানুষ ভালো হয়। এই জন্যই যুবকদের ভালো করতে গেলে তুমি আর আমি আজকের মাহফিলে থাকার দরকার ছিল। কারণ তুমি আর আমি যখন নামাজি হব, আমার ছেলে আমার মেয়ে তখনই নামাজি হবে। তাহলে আল্লাহ বললেন যে তোমরা দোজখে যাবা না এমন কে আসো? তাহলে আমরা এখানে কেউ দোজখে যেতে, সবাই কোথায় যেতে চাই? বেহেশতে যেতে।